Pm kisan যোজনা অলরেডি আপনারা প্রত্যেক জায়গায় শুনছেন, Pm kisan প্রকল্পের টাকা ছয় হাজারের পরিবর্তে বারো হাজার টাকা বা দ্বিগুণ করার ভাবনা চিন্তা চলছে। বর্তমানে এক লেটেস্ট আপডেট Pm kisan যোজনা, পিএম কিষানের টাকা বাড়ানোয় ভাবনা কেন্দ্রের কি বলা হচ্ছে বিস্তারিতভাবে জানুন আমাদের প্রতিবেদনে। বলা হচ্ছে, অর্থমন্ত্রকের সূত্রের বক্তব্য, দুই হাজার চব্বিশ এ লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসের অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি বলেই জানা যাচ্ছে। আপনারাও শুনছে শুনেছেন যে বিগত অর্থমন্ত্রক এই বিষয়ে যে মুখ খুলেছেন এবং বিভিন্ন জায়গা থেকে একটা দাবি এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে না Pm kisan প্রকল্পের টাকা অন্তর্বর্তী বাজেটে পেশ করতে পারে, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল Pm kisan প্রকল্পের ব্যাপারে কোনো কিছুই ঘোষণা করলেন না অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অর্থ বাজেটে। তো যাই হোক, এইবার একটা নতুন করে চাপ সৃষ্টি হচ্ছে, সেই বিষয়ে আমাদের আজকের এই প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং অন্যদের শেয়ার করবেন। তো একটা নতুন আর্টিকেল বেরিয়েছে আনন্দবাজার পত্রিকা থেকে, আপনাকে দেখাচ্ছি, চলুন কি বলা হচ্ছে বিস্তারিতভাবে জানাই। পাঞ্জাব হরিয়ানার কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে পিএম কিষানের টাকা বাড়ানো নিয়ে নরেন্দ্র মোদী সরকারের অন্দরমহলে নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে। সূত্রের খবর, Pm kisan প্রকল্পে কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে আট থেকে বারো হাজার টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য যে দুই হাজার চব্বিশ এর লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটেও পিএম কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্নের উত্তরে সরকার জানিয়েছে, এমন কোনো প্রস্তাব নেই, কিন্তু পাঞ্জাব হরিয়ানার যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের এমএসপির আইনি গ্যারেন্টির দাবিতে আন্দোলন করছে, তাতে কৃষকদের জন্য কিছু সুরাহার দরকার বলে মনে করছেন কেন্দ্র। এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সে সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রী নারায়ণ চৌধুরী অর্থমন্ত্রককে স্মারকলিপি দিয়ে জানিয়েছেন, গত ছয় বছরে Pm kisan প্রকল্পের আর্থিক সাহায্যের পরিমাণ বাড়েনি। দুই হাজার উনিশে Pm kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল, তখন থেকেই বছরে কৃষকদের ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক নেতাদের যুক্তি, বছরে ছয় হাজার টাকা করে অর্থ মাসে মাত্র পাঁচশো টাকা। তিনি তিন কিস্তিতে দুই হাজার টাকা করে এই অর্থ দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফে, আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য।
সমস্যা কোথায়? অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, এখন গোটা দেশে প্রায় দশ কোটি কৃষক Pm kisan সম্মান নিধি প্রকল্পের সুবিধা পেয়ে আসছেন বা এই প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পের বাজেটে ষাট হাজার কোটি টাকা করে বরাদ্দ হচ্ছে। অনুদানের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের যে পরিমাণও এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা চলে যাবে। মোট কৃষি বরাদ্দেরও পরিমাণও দেড় লক্ষ করতে হবে, এই বিষয়টাও কিন্তু ক্লিয়ার এখান থেকে বলা হচ্ছে। ফলে কৃষি বাজেটেও বাড়তে হবে এই বাজেটে। সম্প্রতি কৃষি মন্ত্রকের সংসদীয় স্থানীয় স্থায়ী কমিটিও সুপারিশ করেছে পিএম কিষানের টাকা ছয় হাজার থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিংহ চন্নির নেতৃত্বাধীন কমিটির সুপারিশ ভাগচাষী ক্ষেতমজুরদেরও পিএম কিষানের আওতায় আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলির যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতাদের অবশ্য যুক্তি, মোদী সরকারের যদি ফসল যদি ভাবে ফসলের দামে আইনি গ্যারেন্টির ব্যবস্থা না করে কিষানের টাকা বাড়ালে আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার করা তিন কৃষির আইন ঘুরপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতির বাতিল করতে হবে। আমরা যেটা বুঝলাম, পাঞ্জাব ও হরিয়ানার কৃষকদের একাধিক যে আন্দোলন চলছে সে আন্দোলনকে স্থগিত করবার জন্য কেন্দ্রীয় সরকার কিছু করতে পারে। মানে যেগুলো কৃষকের আপনার বিভিন্ন রকম দাবি রয়েছে সেই দাবি দাবাগুলি মেনে নেওয়ারও একটা বিষয় রয়েছে। তবে সম্পূর্ণ দাবি কি মানা হচ্ছে নতুন বাজেটে, কিংবা কি কি করছে কেন্দ্রীয় সরকার? সম্প্রতি Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রায় ছয় বছর থেকে কোনো অর্থ বেশি করে বা বাড়তি বরাদ্দ করা হয় না বলেই কিন্তু স্মারকলিপি জমা দিয়েছেন একাধিক যৌথ মঞ্চ। সুপারিশ করেছেন এই বিষয়টা যে যেন এই প্রকল্পের টাকা বাড়ানো হয়, তাতে কৃষকরা কিছুটা স্বস্তি পাবে। এর সাথে যারা ভাগ চাষি এবং ক্ষেতমজুর রয়েছেন তাদেরকেও এই প্রকল্পের আওতায় নিয়ে আসার একটা ব্যবস্থাপনা চলছে। তাই Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের কি আপডেটস আসবে পরবর্তীতে অবশ্যই জানবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং এটা একদম লেটেস্ট একটি আপনাকে আর্টিকেল দেখালাম, যেটা কিনা বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা দ্বারা। অর্থাৎ Pm kisan প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে কেন্দ্রীয় সরকারও ভাবছেন। এমনকি নির্মলা সীতারামন তথা কেন্দ্রীয় অর্থমন্ত্রক তিনিও ইতিমধ্যে বৈঠক সেরে ফেলেছেন। প্রায় ছয়ই জানুয়ারি বৈঠক শেষ হয়েছে, শুরু হয়েছিল ছয়ই ডিসেম্বর। সে আপডেটসও আপনাদেরকে জানিয়েছিলাম। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।